আসসালামু আলাইকুম। ১২৬২ পদে সমন্বিত ৬টি ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা জানেন এই ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু সরকারিভাবে আপনারা এখানে কিন্তু ব্যাংকের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি ব্যাংক। এখানে কিন্তু ব্যাংকের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন এবং এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি কোন কোন পদে নিয়োগটা এবং কোন কোন ব্যাংকে কতজনকে নিয়োগ করা হবে সেটা দেখে আসি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশ প্রধান কার্যালয় মতিঝিল থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ৬টি ব্যাংকে সমন্বিত একক প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার Cash এর বিপরীতে ১২৬২ শূন্য পদের পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমরা এখানে বুঝতে পারলাম টোটাল পদের নাম হচ্ছে অফিসার Cash, অর্থাৎ ক্যাশিয়ার পদে নিবে এবং এই পদে আপনাদের দশম গ্রেডের চাকরিতে জয়েন করতে পারবেন এবং JOB ID নম্বর হচ্ছে ১০২২২ এবং আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে কিন্তু এটা ব্যবহার করতে হবে, যে কোডটা কিন্তু নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। ওকে, এখন চলুন কোন ব্যাংকে কতগুলো নিবে সেই পদ সংখ্যাটা আমরা একটু দেখে আসি। এখানে দেখতেছেন সোনালী ব্যাংক পিএলসিতে ৮৪৯টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে ৩২০টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ৬টি, বাংলাদেশ কৃষি ব্যাংক পিএলসিতে ৬৪টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে ৫টি এবং বেসিক ব্যাংকে ১৮টি পদ রয়েছে। ওকে, এই পদের বিপরীতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল ২০১৫ এর টাকা ১৬,০০০ থেকে আপনাদের ৩৮,৬৪০ টাকা স্কেলে আপনারা পাবেন এবং অন্যান্য সুবিধা যা রয়েছে সব পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমরা কিন্তু সকলেই জানি ব্যাংকের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে স্নাতক দ্বিতীয় শ্রেণীতে পাশ করলেও আপনাদের হবে, কিন্তু যে কোনো তিনটা শিক্ষা জীবনে যে কোনো একটাতে যদি আপনি প্রথম শ্রেণী পান আবেদন করতে পারবেন, কিন্তু দুইটাতে প্রথম শ্রেণী পেলে আবেদন করতে পারবেন না। এবং এখানে গ্রেডিং পদ্ধতি অনুসরণ করা হবে। এখানে যদি আপনারা জিপিএ 5 স্কেলের ভিতরে যদি আপনারা 3 পান অথবা তারও বেশি পান তাহলে প্রথম শ্রেণী হিসেবে বিবেচিত হবে, অথবা এবং 2 থেকে 3-এর মধ্যে কিন্তু দ্বিতীয় শ্রেণী হিসেবে বিবেচিত হবে। এবং বয়সের ক্ষেত্রে আপনাদেরকে কি বলবো, বয়স কিন্তু এখানে সর্বোচ্চ ২১ থেকে ৩২ বছরের কথা বলা হয়েছে। এই বয়সের প্রার্থী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর ব্যাংকে কীভাবে আবেদন করতে হয় সেটা কিন্তু ইউটিউবে অনেক video রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত। সো ভিউয়ার্স, এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী কোনো video নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।